হ্যালো এভরিওয়ান, upper primary কে টার্গেট রেখে যারা অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছো, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে তোমাদের upper primary নিয়ে যা যা কোয়েরি আছে সব প্রশ্নের উত্তর আমি দেব। এই পরীক্ষায় বসতে গেলে কি যোগ্যতা লাগবে, তোমার এবারের গ্যাজেটে নতুন কোন সাবজেক্টের কথা বলা হচ্ছে, মার্কস ডিস্ট্রিবিউশন কিরকম আছে এবং কোন সময় তোমাদের ফর্ম বেরোতে পারে, একটা হাই চান্সেস আছে, সবকিছুই আলোচনা করব এই ভিডিওতে, ঠিক আছে? দেখো, পরীক্ষার প্রস্তুতি শুরু করার আগে সেই পরীক্ষা সম্পর্কে আমাকে কিন্তু একদম পুরো একটা ক্লিয়ার ক্রিস্টাল আইডিয়া রাখতে হবে, একটা ধারণা রাখতে হবে, তারপরে কিন্তু প্রস্তুতি নেওয়া উচিত। আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি কর্মযোগ্য ব্যাচ। আমি বলেছিলাম অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফ্রি ব্যাচ হবে এটা। অন্য জায়গাতে ফ্রি ব্যাচের নামে তোমাদের দেয় এমসিকিউ, যেটা আমার মনে হয় না থিওরি না পড়ে এমসিকিউ করার কোনো মানে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তোমাদের এমসিকিউ নয়, পুরো থিওরি ব্যাচই কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রিতে। ক্লিয়ার? প্রায় 15 থেকে 20 হাজার ছেলে মেয়ে এই কর্মযোগ্য ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, তারা কিন্তু আমাদের সাথে ক্লাস করছে, আর কাল থেকে ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, শুধুমাত্র যে ক্লাস করাবো তা নয়, প্রত্যেকটা ক্লাসের পর তার থিওরি নোট, যেটা খুব ইম্পর্টেন্ট, মার্কেটে সেরকম নোট খুবই কম আছে যেখানে ডেটা ভুল আছে, ঠিক আছে, মানে সঠিক আছে। মার্কেটে ম্যাক্সিমাম নোটের ক্ষেত্রে ডেটা ভুল বা সেগুলো পরীক্ষা আসার মতো না, সেগুলো ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এখানে তোমাদের যে নোটগুলো দেওয়া হবে, তোমাদের পড়ানো হবে, তার সাথে তোমাদের নোটও দেওয়া হবে, আর এই জন্য কাউকে একটা টাকাও খরচা করতে হবে না। আর এটা আমরা করছি তোমাদের জন্য, যাতে তোমরা আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো। এর আগেও আমরা এরকম দুখানা ব্যাচ কিন্তু করেছি। তো যাই হোক, অবশ্যই যারা আপার প্রাইমারির ব্যাচে যুক্ত হতে চাও, কোনো টাকা পয়সা লাগবে না, সেই টাকা পয়সা নিয়ে পুজো দেখো আমাদের তরফ থেকে, সেটা গিফট, ঠিক আছে? কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো এবং এই ব্যাচটা প্রথম থেকে লাস্ট দিন পর্যন্ত কিন্তু করো। এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে বাছাই করা কিছু শিক্ষক আনা হয়েছে, যাদের ক্লাস দেখলে তুমি বুঝতে পারবে যে না, পেড ব্যাচের সাথে এর কি পার্থক্য, ঠিক আছে? তুমি পেড ব্যাচের সাথে কম্পেয়ার করতে পারবে, এইটুকু আমি কথা দিচ্ছি। তো যাই হোক, দেখো এই যে পরীক্ষাটা কারা কারা বসতে পারবে, ঠিক আছে? প্রথমত যাদের ডিএলএড আছে এবং গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে? ডিএলএড উইথ গ্র্যাজুয়েট হতে হবে। এক্ষেত্রে তোমার 50% মার্কস not required, মানে 50% থাকতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। ক্লিয়ার? যদি তোমার বিএড থাকে তাহলে সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনে 50% মার্কস কিন্তু থাকতেই হবে। ওকে, এটা কিন্তু একটু মাথায় রাখবে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা কমেন্ট সেকশনেও বলতে পারো। বিএড এর ক্ষেত্রে যদি বিএড এবং ডিএড, ধরো তুমি কোর্সে ভর্তি হয়েছো, ঠিক আছে, তুমি কোর্সে রানিং, তোমার কোর্স এখন রানিং আছে, এবার ফর্ম বেরোলো, তাহলে কি তুমি ফর্ম ফিল আপ করতে পারবে? এটা অনেকের কোয়ারি ছিল। তো অবশ্যই তুমি কোর্স চলাকালীন, তোমার কোর্স রানিং থাকা অবস্থায় যদি ফর্ম বেরোয় তুমি কিন্তু ফর্ম ভরতে পারবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তাহলে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তোমরা এখানে বুঝে গেছো, ঠিক আছে? এবার গ্র্যাজুয়েশনে যারা যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে পড়েছো তাদের জন্য আমি একটু পরেই বলছি সিলেবাসের ক্ষেত্রে একটু অন্য পরিবর্তন হবে, ঠিক আছে? সিলেবাসটা একটু আলাদা আর সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য একটু আলাদা, সেটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে এক্সাম প্যাটার্ন যেটা এখানে আছে, ফার্স্ট শিশু বিকাশ ও শিশু বিজ্ঞান, যেটার জন্য থাকবে 30 নাম্বার, ঠিক আছে? বাংলা যেটা প্রথম পত্র, এটার জন্য 30 নাম্বার, এবং প্রত্যেকটাই কিন্তু অবশ্যই এমসিকিউ আকারে থাকবে, ঠিক আছে? ইংরেজির ক্ষেত্রেও এটাও এমসিকিউ এবং এখানেও কিন্তু 30 নাম্বার আছে। ওকে, টোটাল 90 নাম্বার, এটা কিন্তু সকলকে দিতে হবে, সে আর্টস ব্যাকগ্রাউন্ড হোক বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হোক, ক্লিয়ার? এরপর কেউ যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করে, অর্থাৎ গ্র্যাজুয়েশন সায়েন্স স্ট্রিম থাকে, তাহলে সেক্ষেত্রে তাকে নিতে হবে গণিত বা বিজ্ঞান, ঠিক আছে, ও বিজ্ঞান। তাহলে এখানে তোমার থাকবে 60 নাম্বার। আর কেউ যদি আর্টস নিয়ে পড়াশোনা করে, গ্র্যাজুয়েশনে আর্টস ছিল, তাহলে সেক্ষেত্রে তাদের এইটা ঢুকবে, ঠিক আছে, সমাজ বিজ্ঞান, যার মধ্যে কি আছে, যার মধ্যে আছে পলিটির কিছু কোশ্চিন থাকে, ম্যাক্সিমাম কোশ্চিন থাকে তোমার জিওগ্রাফি, হিস্ট্রি, ঠিক আছে, তোমার এনভায়রনমেন্ট আর ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, ক্লিয়ার? এর মধ্যে কোশ্চিন থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তুমি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও তাহলে তোমার হবে গণিত বিজ্ঞান, এটা তোমাকে করতে হবে না, পড়তে হবে না। আর যদি তুমি আর্টস ব্যাকগ্রাউন্ড হও তাহলে তোমাকে গণিত বা বিজ্ঞান পড়তে হবে না, মানে এটা অল্টারনেট 60, ঠিক আছে? তাহলে টোটাল 90 আর 60 কত হলো, 150 মার্কসের তোমার কিন্তু পরীক্ষা হবে, বোঝা গেছে? 150 মার্কসের পরীক্ষা হবে। আর এই প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আমরা টিচার তোমাদের জন্য নিয়ে এসেছি। তুমি যে কোনো তোমার বন্ধুর পেড ব্যাচের সাথে আমাদের এই ফ্রি ব্যাচটাকে কম্পেয়ার করে দেখতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো, নাহলে কিন্তু এরপর থেকে আর হতে পারবে না জয়েন, আর নোটও কিন্তু পাবেন, ঠিক আছে? নোট কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করেছে তাদেরই দিচ্ছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, শুধু চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, এই Toppers Group শিক্ষাশ্রমকে একটু সাপোর্ট করো, এটাই চাওয়ার, আর কিছু না। দেখো এবার এখানে তোমার মার্কস ডিস্ট্রিবিউশনটা কিরকম আছে। একাডেমিক স্কোর এটা হচ্ছে 10 নাম্বার থাকবে। একাডেমিক স্কোর মানে তোমার গ্র্যাজুয়েশনের মার্কসটাই কিন্তু এখানে দেখা হবে, ঠিক আছে? গ্র্যাজুয়েশনের মার্কস বলতে তোমার যদি 60%-এর উপরে থাকে গ্র্যাজুয়েশনে তাহলে তুমি 10 মার্কস পাবে। যদি 50 থেকে 59 এর কাছাকাছি থাকে, ঠিক আছে, এর মধ্যে থাকে 50 থেকে 59-এর মধ্যে, তাহলে তুমি 8 নাম্বার পাবে এক্সট্রা। আর তোমার যদি 50%-এর কম থাকে বা এর নিচে থাকে তাহলে তুমি 6 নাম্বার পাবে, ঠিক আছে? বোঝা গেল? এই 10 নাম্বারের মধ্যে 60 নাম্বারের বেশি থাকলে, 60%-এর বেশি থাকলে তোমার 10-এ 10 পেয়ে যাচ্ছ, আর তার নিচে এইভাবে।
আচ্ছা, টেট নম্বর, আচ্ছা টেটের যে পরীক্ষাটা তোমরা একটু আগে আমি যেটা আলোচনা করলাম, এই যে 150 নাম্বার, এই 150 নাম্বারকে 40 নাম্বারের ইকুয়াল হিসাবে ধরা হবে, তারপর যার যত নাম্বার কমবে সেই হিসাবে পার্সেন্টেজ হবে, ঠিক আছে? তার মানে এই টেটের নাম্বার এখানে 150 নাম্বারকে 40 নাম্বার সাথে কম্পেয়ার করা হচ্ছে, এই বেসিসে তোমার রেজাল্ট আসবে। ওকে, কিন্তু পরীক্ষাটা 150 নাম্বারের হবে, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, লিখিত পরীক্ষা যেটা, এইটা এবারে গ্যাজেটে বলা হয়েছে, গ্যাজেটে যে 25 নম্বরের একটা রিটেন এক্সাম দিতে হবে। এবার এটা পুরো ক্লিয়ার ভাবে বলা নেই যে কি সাবজেক্ট থাকবে বা কি বিষয় থাকবে। তো এখানে সবাই মনে করছে যে মোটামুটি ভাবে এখানে একটা সাবজেক্ট রাখা হবে, ঠিক আছে, সাবজেক্টিভ করা হবে, এর উপর 25 নাম্বার থাকবে। তো এটা আমরা অবশ্যই জানতে পারবো যখন নোটিফিকেশন আসবে, আর কবে আসবে সেগুলো নিয়ে আমি একটা আলোচনা করছি, দাঁড়াও লাস্টে গিয়ে। লেকচার ডেমো যেটা, এটা 5 নাম্বার, আর তোমার পূর্বের যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে টিচিং এ তাহলে সেক্ষেত্রে 5 নাম্বার, এবং ইন্টারভিউর ক্ষেত্রে থাকবে 15 নাম্বার, টোটাল হচ্ছে 100 নাম্বার, ঠিক আছে? এর উপর তোমার কাট অফ হবে, কাট অফ তৈরি হবে, মেরিট লিস্ট তৈরি হবে, তোমার সিলেকশন হবে কিনা এর উপর ডিপেন্ড করবে। কিন্তু এখানে 40 নাম্বার মানে ওই 150 নাম্বারের সাথে তোমার দেখা হবে। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে এখানে দেখো তোমাদের আমি বলে দিলাম যে মার্কস ডিস্ট্রিবিউশন কিরকম আছে, তোমাদের কি কি সাবজেক্ট থাকবে, এক্সাম প্যাটার্ন কি থাকবে, ওকে, ক ঘন্টা টাইম থাকবে, এক্সামের টাইম থাকবে তোমার 2.5 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট, কোশ্চিন থাকবে 150টা এবং কোশ্চিন থাকবে মাল্টিপল চয়েস কোশ্চিন মানে এমসিকিউ। ওকে, নেগেটিভ মার্কিং, কোন রকম নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকছে না। ওকে, এটা একটা পজিটিভ দিক তোমাদের জন্য। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের বলেই দিলাম সমস্ত কিছু, আশা করি এরপর কারো কোনো ডাউট থাকবে না। ধরো কেউ কমার্স ব্যাকগ্রাউন্ডের, তাহলে সে কোনটা নেবে? তাহলে কমার্স ব্যাকগ্রাউন্ডের হলে সে সায়েন্স স্ট্রিমে আসবে, তাকে সায়েন্সই নিতে হবে, ঠিক আছে? ধরো কেউ কম্পিউটার নিয়ে পড়াশোনা করেছে, তাহলে সে কোনটা নেবে? তখন কিন্তু তার এই গণিত বা বিজ্ঞানের মধ্যেই আসবে। তো সেক্ষেত্রে তোমার যেটা স্ট্রিম আছে, যেটা নিয়ে তুমি পড়াশোনা করেছো, সেই হিসাবেই তুমি কিন্তু এখানে সাবজেক্ট নেবে। ওকে, এবার প্রশ্ন হচ্ছে যে স্যার কবে নাগাদ ফর্ম ফিল আপ হতে পারে? দেখো কোর্টের কিন্তু একটা রায় অলরেডি চলে এসেছে যে না, মার্চ মাসের মধ্যে সরকারকে, অর্থাৎ ভোটের আগে সরকারকে কিন্তু এই পরীক্ষাটা কন্ডাক্ট করাতে হবেই, ঠিক আছে? কিন্তু এদিক থেকে রাজ্য সরকার একটু সময় চেয়েছে, তবে আমার মনে হয় না সময় পাবে, ঠিক আছে? আর আমার মনে হয়, এটাও আমার মনে হচ্ছে যে ভোটের আগে কিন্তু একটা নিয়োগের চেষ্টা করা হবে, ঠিক আছে? সে রেজাল্ট পরে বেরোক, কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? পুজোর পরই হয়তো এখন অনেকের এই কথাটা বিশ্বাস হবে না, অনেকে বলবে যে না এটা হবে না ওটা হবে না, সেই রকম তর্কেও বা বিতর্কে আমি যেতে চাইছি না, বা সেই স্টুডেন্টের জন্য আমি কথাগুলো বলছিও না। যারা পজিটিভ মাইন্ডেড যে না একবারই পড়বো, ফুল প্রিপারেশন নেব এবং তার জন্য এই সময়টাকে পুরোপুরি ইউটিলাইজ করব, তো সেক্ষেত্রে আমি বলে দিই, তোমরা কিন্তু পুজোর পরে একটা নোটিফিকেশন এই রিলেটেড পেতে পারো, ফর্ম ফিল আপ নয়, এই রিলেটেড একটা নোটিফিকেশন কিন্তু পেতে পারো, ঠিক আছে? এটা আমার মনে হচ্ছে। এবার সবকিছুর পেছনে লজিক খুঁজতে যেও না, তাহলে সমস্যা হয়ে যাবে, ঠিক আছে, যে কি লজিক আছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। দেখো, যারা যারা এসএলএসটির জন্য খুব ভালো করে প্রিপারেশন নিয়েছিলে, তোমরা দেখেছো যে সময়ের জন্য কতটা মানে পিছিয়ে পড়তে হয়, ঠিক আছে? আজকে সময় ছিল না বলে তোমরা রিভিশন দিতে পারোনি, জানা জিনিসগুলো তোমরা ভুল করে এসছো, তাই না? এটা হয়েছে, আমি জানি অনেকের হয়েছে। যদি আর 2 মাস বেশি সময় পাওয়া যেত, তুমি যদি আর দুবার রিভিশন বেশি করে দিতে পারতে, তাহলে অবশ্যই পরীক্ষায় কিন্তু 60-এ 60 বা তার আশেপাশেই পাওয়া যেত। কিন্তু এখানে রিভিশনের অভাবে সেটা হয়নি। তো তোমাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, আর তুমি যদি খুব ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে অবশ্যই তোমার ভালো স্কোর হতে বাধ্য তুমি, কারণ এটা যে টাইমে তুমি প্রিপারেশন শুরু করছো না, এটা একটা পারফেক্ট টাইম একটা তোমার এই সিলেবাসটাকে কমপ্লিট করা। কিন্তু এরপর যখন 1-2 মাস 2 মাস হয়ে যাবে তখন কিন্তু আর পারবে না। তো যাই হোক, আবার বলছি, একদম যা নোট দেওয়া হবে এর বাইরে কোশ্চিন আসা ইম্পসিবল ব্যাপার। তোমরা শুধু এই ব্যাচটা জয়েন করে যাও, কোথাও পেড ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই। ওই টাকায় পুজোতে ঘোরো, ঠিক আছে, ওই টাকায় পুজোতে ঘোরো, পুজোতে খাওয়া দাওয়া করো। তোমরা এখানে যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকেছো, আমি আগের দিন ক্লাসেই বলেছিলাম যে এরা আমাদের প্রত্যেকে আমাদের এখন এই টপার্স গ্রুপের স্টুডেন্ট, ঠিক আছে? এবং এরা এই লাইনটায়, এই টিচিং লাইনটায় এরা দেখবে যে না টপার্স গ্রুপ কি কি প্রোভাইড করতে পারে। কালকে ক্লাস দেওয়ার পরই সাথে সাথে একটা নোট পাঠানো হয়েছিল সোশ্যাল স্টাডিজের, ঠিক আছে? সোশ্যাল আজকেও তোমার 5টার সময় ক্লাস আছে টিএস কানসারের। তো এইরকম ভাবে সুন্দর করে গুছিয়ে তোমাদের প্রত্যেকটা থিওরি নোট আমরা প্রোভাইড করবো। দেখো আমরা কিন্তু জানি এই নোট মার্কেটে গেলে অনেকে এগুলোকে বিক্রি করবে, অনেকে এই দিয়েই পড়াবে। তারপরও আমরা এটা কেন করছি? শুধুমাত্র এই চ্যানেলটাকে তোমাদের সাপোর্ট করতে হবে। একটা লাইক দিয়ে দিলে এমন কিছু তোমাদের ক্ষয়ক্ষতি হবে না, কিন্তু আমাদের অনেক সাপোর্ট হবে, ঠিক আছে? আমরা বাকি ছাত্রছাত্রীর কাছে পৌঁছাতে পারবো। অনেক ছাত্রছাত্রী আছে তাদের কাছে হয়তো 150 টাকাও নেই, কিন্তু তারা 1500 2000 টাকা দিয়ে ভর্তি হচ্ছে। কি করবে? এত কষ্ট করে বিএড করেছে, এত কষ্ট করে ডিএলএড করেছে, ঠিক আছে, এখন করতেই হবে। তো অনেক জায়গাতে 1500 2000 টাকা নিচ্ছে, তারপরও ছাত্রছাত্রীদের স্যাটিসফাই করতে পারছে না তারা। আর আমরা এখানে ওপেন ক্লাস রেখেছি, ঠিক আছে? ওপেন ক্লাস তখনই আমরা রাখতে পারবো যখন আমাদের কন্টেন্টে দম থাকবে, যখন আমাদের টিচার, আমার টিচারটা পড়াতে পারবে, তখনই আমি ক্লাস ওপেন রাখবো, তাই না? নাহলে আমি এত বড় সাহসই পাবো না, কারণ সবাই তো তাহলে আমার ভান্ডা ফুটে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই যদি কেউ পেড ব্যাচে ভর্তি হও, আমি বলবো একটু দাঁড়াও, এক সপ্তাহ তো ওয়েট করা যায়, এক সপ্তাহ একটু ওয়েট করে দেখো যে টপার্স গ্রুপ কি দিতে পারে। পেড ব্যাচে তুমি 5 জন টিচার পাবে, আমরা তোমাদের 6 জন টিচার দেবো। নর্মালি 5 জন টিচার দেয় বিভিন্ন জায়গাতে। এখানে তুমি কদিন ক্লাস পাবে, হয়তো 3 থেকে 4 দিন ক্লাস পাবে, 4 দিন ম্যাক্সিমাম 4 দিন, এর উপর দেওয়া দেয় না। আমরা এখানে সপ্তাহে, আমি আগের দিন 7টা ক্লাস বলেছিলাম, আরো 4টে ক্লাস অ্যাড করা হবে, টোটাল 11টা ক্লাস দেওয়া হবে, ঠিক আছে? এবার টাইমিং, আমরা টাইমিং বেঁধে দেবো যে না এই টাইমের মধ্যে আমরা কমপ্লিট করবো, সেটাও আমি ক্লাসে বলবো। এখানে তোমার পেড ব্যাচে কি হবে, তোমাদের প্রাইভেটলি তোমার স্যার পড়াবে, স্যার এই দিন বন্ধ করবে ওই দিন বন্ধ করবে, কারণ স্যার তো আর হেডেক নেই যে কেউ দেখে ফেললো কিনা, প্রাইভেট স্টুডেন্ট। এখানে আমরা ওপেন করাচ্ছি, তাই আমাদের ঝড় হোক বৃষ্টি হোক আমাদের ক্লাস কিন্তু করাতেই হবে, এবং উইথ কোয়ালিটি। কোয়ালিটি না থাকলে আমরা ওপেন করাচ্ছি ক্লাস, লোকে তো আমাদের থুতু দেবে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আমরা ওপেন ক্লাস করাবো এবং বেশ নোট তোমাদের দেবো, তোমাদের লিখতে হবে না, থিওরি নোট প্রোভাইড করে দেবো তোমাদের, তোমরা পেয়ে যাবে। ওকে, ক্লিয়ার? থিওরির কথা বলছি, এমসিকিউ ফেমসিকিউ না, আগে ক্লাস করো, থিওরি এমনি এমসিকিউ এমনি উড়াবে। ওকে, আর কি এখানে তোমাদের লাইভ ক্লাস সেশন থাকবে পেড ব্যাচে, এখানেও আমাদের লাইভ সেশন। তাহলে আমি কেন এখানে শুধু শুধু 2000 টাকা 1500 টাকা নষ্ট করবো? আর টপার্স গ্রুপের থিওরি নোট নিয়ে একটু মার্কেটে একটু খোঁজ করে দেখো, টপার্স গ্রুপের থিওরি নিয়ে ভালো ভালো শিক্ষকও কথা বলবে না, আমাদের থিওরি ক্লাস নিয়ে স্পেশালি যে কজনই আমাদের চেনে থিওরি নোটের জন্যই চেনে, ঠিক আছে? তো যাই হোক, এই যে SLST ক্ষেত্রে যারা ভর্তি হয়েছিলে দেখেছো যে কি পরিমাণে কমন এসছে বা কিভাবে খেটেছে স্যাররা। তো যদি মনে হয় হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নাও, আশা করি সবার ডাউট ক্লিয়ার করতে পেরেছি। কালকে ক্লাস করার পর অনেকেই এই কথা বলেছিল, অনেকেই অনেক রকম কথা বলেছিল, কিন্তু তখন হয়তো ক্লাসে রিপ্লাই দিতে পারিনি, তাই এই ভিডিওটা করলাম। ভালো থেকো তোমরা সবাই, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নাও। আর আশা করছি পুজোর পর একটা তোমরা এই রিলেটেড কোন একটা খবর শুনতে পাবে, এবং ফর্ম ফিল আপের কথা আমি বলছি না যে পুজোর পরই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, কিন্তু একটা খবর তোমরা শুনবে, ঠিক আছে? এটা আমি আমার মনে হচ্ছে। ওকে, টাটা।